একজন শিক্ষক থেকে হয়ে উঠলেন উদয়নারায়ণপুরের মধ্যে প্রথম ভাস্কর্য শিল্পী। জানা গেছে ওই ভাস্কর্য শিল্পীর নাম সত্যব্রত মণ্ডল, বাড়ি উদয়নারায়ণপুরের পাঁচারুলে, আদিবাড়ি হাওড়ার শ্যামপুরে মণ্ডলপাড়া এলাকায়। বর্তমানে তিনি বত্রিশ বছর যাবৎ উদয়নারায়ণপুরের পাঁচারুলে পাঁচারুল শিহরি বিদ্যামন্দির স্কুলে শিক্ষকতা করছেন। এই শিক্ষকতার মাঝখানে প্রায় তেরো বছর আগে তিনি বীরভূমের বোলপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থানে গিয়েছিলেন রবীন্দ্রনাথ বাউল কি সেই প্রশ্নের উত্তর জানতে। তারপর বাড়ি ফিরে এসে বেশ কয়েক মাস পরে একটা ইটের টুকরো দেখতে পান। সেই ইটের টুকরোটিকে খোদাই করতে করতে একটা মূর্তি স্থাপন করেন। তারপর থেকে শুরু হয় এই ভাস্কর্য শিল্পের জার্নি। একের পর এক মূর্তি তৈরি করতে করতে তিনি বর্তমানে শতাধিকের উপর আশ্চর্যজনক মূর্তি নির্মাণ করে ফেলেছেন। কোনো মূর্তি রয়েছে যীশুখ্রিস্টের, কোনো মূর্তি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, কোনো মূর্তি রয়েছে মাতৃরূপ সহ একাধিক বিভিন্ন মূর্তি। হ্যাঁ, সবটাই তিনি নির্মাণ করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই ভাস্কর্য শিল্পের কাজ তিনি কারো কাছ থেকে শেখেননি। তারপরেও এত সুন্দর অপরূপ একের পর এক মূর্তি নির্মাণ করে তাক লাগিয়ে দিচ্ছেন। এই নিয়ে শিক্ষক সত্যব্রত বাবুকে প্রশ্ন করা হলে যে আপনি কারো কাছ থেকে এই মূর্তি গড়া তথা ভাস্কর্য শিল্পের কাজ শেখেননি, তারপরেও এত অপরূপ মূর্তি কিভাবে নির্মাণ করছেন? প্রশ্নের উত্তরে তিনি বলেন, হয়তো এটা উপরওয়ালার দান। আমি নিজে থেকে ভেবে কোনো মুহূর্তে মূর্তি নির্মাণ করতে গেলে হয় না। ইট নিয়ে খোদাই করতে করতে অটোমেটিক একটা রূপ চলে আসে, তারপর সেই রূপেই তৈরি হয় সেই মূর্তি। এই শিক্ষকের অপরূপ মূর্তি নির্মাণের কাজ দেখে আপ্লুত ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার মানুষ। শিক্ষকতা ও ভাস্কর্য শিল্পের পাশাপাশি সত্যব্রত বাবু ভাবের অক্ষর ও দুঃখের পিলসুচ দুটো বইও লিখে ফেলেছেন। দীর্ঘদিন সাংবাদিকতা করে এসেছেন, পাশাপাশি ফটোগ্রাফিও। একজন শিক্ষক থেকে উদয়নারায়ণপুরের বুকে প্রথম একজন ভাস্কর্য শিল্পী কিভাবে হয়ে উঠলেন, এই প্রসঙ্গে শিক্ষক সত্যব্রত বাবু কি জানিয়েছেন শোনাবো।
তো আপনারা যে প্রশ্নটা করলেন, খুব ভালো প্রশ্ন করেছেন যে কীভাবে এলো। কিন্তু এই কীভাবে এলোটা ঠিক হয়তো এটা একটা অন্য পথের মধ্য দিয়ে কোনো একটা পথ এখানে পেয়েছি সন্ধান। যেমন ধরুন, আমি প্রথম দু হাজার সালে যখন প্রথম বীরভূমে যাই, সেই বীরভূম শান্তিনিকেতন, জয়দেব মেলা, এই দুটো জগৎ আমাকে বায়াসড করেছিল।
হুম। হুম।
এর এর ভিতরে রবীন্দ্রনাথ, বাউল, আউল, ফকির, দরবেশ, এই জগতের মধ্য দিয়ে অ্যাকচুয়ালি প্রকৃত ধর্মটা কী ছিল বা প্রেমের বার্তাটা কী ছিল সেটা জানতে গিয়ে, রবীন্দ্রনাথকে জানতে গিয়ে, লালনকে জানতে গিয়ে তার মাঝখানে দেখি যে এই শিল্পের যে ফর্মটা এসছে, এই ফর্মটা বেরিয়ে এসছে।
আচ্ছা, কত বছর এই ভাস্কর্য শিল্পে আপনি এলেন?
হ্যাঁ, এটা বারো তেরো বছর হবে।
আচ্ছা, এই যে ভাস্কর্য শিল্পগুলো আমি দেখতে পাচ্ছি মূলত বিভিন্ন রকম ভাস্কর্য, কোনোটা দেখতে পাচ্ছি সাদা টাইপের রং করা আছে, কোনোটা দেখতে পাচ্ছি আমি একটু বাদামি টাইপের রং করা আছে। তো এই যে এগুলো, এই মূর্তিগুলো কিসের বানানো অ্যাকচুয়ালি?
এগুলো ইটের উপর, সম্ভবত ইট, ইট যে ইটটা আমা জাতীয় বলি আমরা, একটা আমা জাতীয়, আর তিন নম্বর চার নম্বর বলে সাধারণত গ্রাম বাংলার বুকে, আমি আমরা বলি আমা জাতীয়।
কিসের ওপর? আচ্ছা। হুম হুম হুম। মানে বাড়ি তৈরি করার যে ইট, সেই ইটকেই আপনি মানে খোদাইয়ের মাধ্যমে এই শিল্পটাকে গড়ে তুলছেন, তাই তো?
হ্যাঁ ইট, হ্যাঁ ইট, হ্যাঁ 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 সে তো ইট, ইট, হ্যাঁ ব্রিকফিল্ডের ইট।
এক একটা মূর্তি আপনি তৈরি করছেন। আচ্ছা।
সেই ইটটাকে প্রথমে আমি এনে জলে ভিজিয়ে রাখি, ভেজানোর পর তারপর ছুরি আছে, বিভিন্ন যন্ত্র আছে যেগুলো, সেটাতে কেটে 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 একটা ফর্ম আসে।
হুম হুম।
কিন্তু এখানটা আশ্চর্য ব্যাপার যে আমি যদি মনে করি যে এই ফর্মটা আমি করবো, সেটা কিন্তু হবে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা আমি জানি না কেন, কাটতে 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 মনে হয় যে একটা রূপ আসছে, এটি আমার কাছে আশ্চর্য।
হুম। আচ্ছা।
আর সেই রূপটা ফুটে উঠছে। এবং এই রূপগুলো যেটা বলছেন যে সাদা, আমি তখন সিমেন্টের কিছু করেছি, দেখেছেন সিমেন্টের কিছু করেছিলাম, সিমেন্টটাকে দেখলাম হয়, তারপরে ইটে এলাম।
আচ্ছা। হুম।
ইটের বিভিন্ন ধরনের যখন কোনো একটা ভাব আসে, সেই ভাবটা ইটের মধ্যে দিয়ে আমি বুঝতে পারছি না, কিন্তু একটা আসছে, একটা মাতৃরূপ চলে এলো, শিশু কোলে আছে, এই মূর্তি দেখতে পাচ্ছেন, রবীন্দ্রনাথ আছে, রবীন্দ্রনাথের কোলে শিশু আছে, মাতৃরূপ আছে, এবং অদ্বৈত যুগল শৃঙ্গার রসের উপর সব মূর্তিগুলো রয়েছে, দেখছেন এগুলো, এগুলো তো অদ্বৈত প্রেমের উপর একটা ব্যাপার আছে, আধ্যাত্মিক জগতের বিভিন্ন ফর্মটা চলে এসছে।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম, রবীন্দ্রনাথের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। হুম। হুম। আচ্ছা।
এবং এটা এই যে এই যে শিল্পটা চলে এসেছে বা ব্যাপারটা কি, এটা আমার কাছে একটাও যে আত্মজিজ্ঞাসা আমার কাছে।
আচ্ছা, মানে আপনি মানে কারো কাছ থেকে শেখেননি, মানে অটোমেটিকলি আপনি মানে খোদাই করতে করতে অটোমেটিকলি এই এটা আপনি নিজে থেকেই করছেন একদম, কারো কাছ থেকে শেখা মানে শেখার কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই শিল্পটা কারো কাছ থেকে আমি শিখিনি, এই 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 ফর্মের শিল্প
শেখেননি। সব থেকে আশ্চর্যের বিষয়, কোনো না কোনো কাজ, ধরুন সোনার কাজ বলুন বা বিভিন্ন যে সমস্ত কাজ, কারো কাছ থেকে না কারো কাছ থেকে আমরা অনেক সময় অনেক মানুষজন শিখে তারা কিন্তু তারপর কর্মযোগ্যে মানে এগিয়ে চলে। কিন্তু ইনি শিক্ষকতা করার পর থেকেই ইনি কত বছর এটা আপনি করছেন মোটামুটি?
প্রায় বারো তেরো বছর হবে।
আচ্ছা, বারো তেরো বছর আগে স্টার্ট করেছিল এই ভাস্কর্য শিল্পের, মানে বিভিন্ন মূর্তি উনি নিজে থেকে নিজে থেকে করতে করতেই। আচ্ছা, ফার্স্ট যখন মূর্তি আপনি করতে চাইলেন, তো সেই ফার্স্ট মূর্তিটা মানে কিভাবে মানে করলেন?
না, আমি তখন ওটা দেখলাম যে ছোট্ট একটা ইটের টুকরো পড়ে রয়েছে,
হুম।
সেই টুকরোটাতে তাকাতেই মনে হচ্ছে যেখানে একটা কোনো একটা ফর্ম আছে মনে হয়, এবং সেই ইটটা তাকাতেই মনে হচ্ছে এখানে যেন একটা কোনো মূর্তি ভিতরে আছে, বিমূর্ত, তাকে মূর্ততা আনতে হবে।
হুম। হুম। আচ্ছা।
তখনই ঘষতে ঘষতে দেখি একটা আসছে, তারপর থেকে এটা যে দেখছেন।
আচ্ছা, এটা কি যে নিজে থেকে তৈরি করছেন, এটা কি মনে হচ্ছে না যে এটা ওপরওয়ালার দান বলে?
হ্যাঁ, আমি খুব দামি প্রশ্ন করেছেন, খুব দামি প্রশ্ন করেছেন। এটা আমি নিজেই বলছি যে আপনি হয়তো বললেন যে ভাস্কর শিল্পী, আমি নিজে আমি নিজে অবাক হয়ে যাই মাঝে মাঝে, আমি কী করে করতে পারলাম এটা।
হুম।
Can imagine? আমি নিজেকে প্রশ্ন করি, দেখি যে এটা আমার, এ কী করে করলাম? ও সব ঈশ্বরের সৃষ্টি এটা।
সেই তো, অর্থাৎ কারো কাছ থেকে কিন্তু ইনি শেখেননি, অর্থাৎ প্রথম থেকেই যে একটা ইঁট নিয়ে মানে কার কারুকার্য করতে করতে প্রথম স্টেপ কিন্তু কমপ্লিট করেছিলেন, যে একটা মূর্তি উনি কিন্তু নির্মাণ করেছিলেন। তারপর থেকেই ওনার শুরু হয় জার্নি, তারপর থেকে একের পর এক মূর্তি উনি তৈরি করেন। এখানে দেখতে পাচ্ছেন একদম মানে আমি দেখিয়েছি আমি ছবিতে যে বিভিন্ন মূর্তি কিন্তু এই বাড়ির মধ্যে যে একটা রুম রয়েছে সেই রুমের মধ্যে কিন্তু সাজানো রয়েছে, সাজানো গোছানো কিন্তু মূর্তি রয়েছে। এই যে আপনার এত বছরের যে জার্নি, এই জার্নিতে মোটামুটি আপনি কতগুলো মূর্তি তৈরি করেছেন তবু কম করে কমপক্ষে?
তো এখানে যা আছে মানে একশোর বেশি হবে মনে হচ্ছে যা আছে।
আচ্ছা, মানে কাউন্ট সেভাবে করেননি, মানে মোটা আচ্ছা, মানে একশোর বেশি হবে।
হ্যাঁ, না না ওইভাবে করি না, করিনি। হ্যাঁ হ্যাঁ আছে, ভিতরে আছে সব, তো তাতে করে বেশি হবে, কিন্তু আমি কখনো গণনা করিনি যে এটা।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু সবচেয়ে এটা হচ্ছে যে যখন মূর্তি বসে যাই করি যখন আর কি, তখন একটা যেন নেশা চেপে ধরে, এবং সেই নেশাতে দেখেছি তিন ঘন্টা চার ঘন্টা বসেই আছি রোদে, কিন্তু কষ্ট হয়, প্রচণ্ড যন্ত্রণা হয়, কিন্তু তার মধ্যে তো একটা একটা মূর্তি বেরিয়ে আসছে, তখন আনন্দ হয়।
কতগুলো করলেন? হুম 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 আচ্ছা, তো আপনি শিক্ষকতা করেন, সেখান থেকে যথাসাধ্য উপার্জন করেন, তারপরেও এই লাইনে আসার কারণটা কি, মানে একটু যদি বলতেন আর কি।
তো আমি খুব ভালো প্রশ্ন করেছেন যে আমার একটা খুব জানার ইচ্ছে ছিল যে আমার রবীন্দ্রনাথ আমার পরম সাধক,
আচ্ছা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, আমার কাছে মহাপুরুষ, আমি সাধক কবি বলি, যেমন বৈষ্ণব সাধক চণ্ডীদাস, বিদ্যাপতি আমার কাছে।
আচ্ছা, একদম। আচ্ছা, হুম হুম
তিনি এই জগৎকে ভালোবাসতে শিখিয়েছেন, তিনি আমার ঈশ্বর, তিনি রবীন্দ্রনাথ।
আচ্ছা,
কিন্তু রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে যখন পৌষ মেলা গেলাম, দেখি কত ধরনের একতারা সুর বাজছে দোতারা।
হুম
রবীন্দ্রনাথের ওই সাধন ক্ষেত্রে আমার খুব জানতে ইচ্ছে করেছে রবীন্দ্রনাথের অ্যাকচুয়ালি একতারা সুরটা কি। একতারা সুর হচ্ছে বিশ্ব মানবতার সুর।
আচ্ছা,
সে বিশ্ব মানব ধর্ম, বাউল ধর্ম জানতে গিয়ে আজকের এই শিল্পগুলো আমার হাত থেকে বেরিয়ে এসছে।
হুম
এটা ঈশ্বরের দান।
আচ্ছা, তো অবশ্যই ঈশ্বরের দান, না হলে নিশ্চয়ই কোনো না কোনো কাজ কারো কাছ থেকে না কারো কাছ থেকে শিখতে হয়। ইনি কিন্তু কারো কাছ থেকেই শেখেননি, প্রথম থেকেই মূর্তি মানে ইট নিয়ে কারুকার্য করতে করতে মূর্তি স্থাপন করেন। তারপর থেকে বিভিন্ন ইট বা বিভিন্ন সিমেন্টের তৈরি করা বিভিন্ন খোদাই মূর্তি এখানে আমি দেখতে পাচ্ছি, যেটা যে সমস্ত মূর্তি কিন্তু এখানে রয়েছে। তো এই যে আপনার যাত্রাপথে মানে কতটা কষ্টসাধ্য ছিল, মানে তো যাত্রাপথ মানে মানে কি বলবো, এত মূর্তি তৈরি করেছেন আপনার, তো যাত্রাপথে মানে কতটা মানে কষ্টের ছিল, কি বলবেন, অনুভূতি কি?
না না, এটা এটা খুব এ, কিন্তু যদি আপনি একটু, আমরা তো ধর্মভীরু, তো আধ্যাত্মিকতা জগতের মানুষ আমরা, ভারতবর্ষ দেশ, তো
হুম হুম হুম
বলছে যে কষ্ট যদি না হয় তাহলে সেই অমৃত আস্বাদন পাওয়া যাবে না।
হুম। কষ্ট যদি না করো কেষ্ট মাছ হবে না।
হ্যাঁ, রোদ, হ্যাঁ, গ্রীষ্মকালে রোদে বসে করছি, কিন্তু
হ্যাঁ।
কষ্ট হচ্ছে খুব, কিন্তু ছাড়িনি আমি। আর এখানে বলা আছে যে কষ্ট হচ্ছে ছেড়ে দিলে আর পাবো না, ছেড়ে দিলে সোনার গুড় আর পাবো না।
আচ্ছা।
ব্যাপারটা এইটা, আমি যদি ছেড়ে দিই কিন্তু আর হবে না, কষ্ট হোক।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে যেটা এলো সেটা আমার তৃপ্তি দেয়।
আচ্ছা, এই যে এক একটা মূর্তি মিনিমাম ধরুন তৈরি করতে আমি দেখতে পাচ্ছি, এই যে আপনারা আমি দেখাচ্ছি হাতে করে, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূর্তি, এবং পেছন দিকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু ইট, দেখতে পাচ্ছেন এই ইট, ইট একদম দেখতে পাচ্ছেন যে ইট, এবং সামনের দিকে আপনি যদি ঘুরিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কিন্তু এটা মূর্তি সম্পূর্ণ। এই যে মূর্তি যে নির্মাণ, এক একটা মূর্তি তৈরি করতে মিনিমাম কত সময় লাগে?
ইস, আসলে আমি তো শিক্ষকতার পাশাপাশি আমার কিছু কিছু আমার অনেক বিষয়ের প্রতি আকর্ষণ আছে।
বা
ধরুন কবিতা লেখা, তারপরে হচ্ছে গিয়ে গান করা, নাটক করা, হ্যাঁ, তার মাঝে সাংবাদিকতা করেছি।
হুম। হুম। আচ্ছা।
এই সব করতে গিয়ে মাঝে যেটুকু অবসর পাই বা ছুটি ছাটা থাকলে বিভিন্ন অনুষ্ঠান, এইসব নিয়ে
হুম। হুম। হুম।
কখনো দুদিন হতে পারে, সেটা চার দিন হতে পারে, ওটা সময় ব্যাপারটা থাকছে, কখনো একদিনও হয়ে যায়।
হুম। হুম হুম। আচ্ছা, মানে যেমন মূর্তি হয় সেরকম সময় লাগে, তাই তো?
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ, সময় মূর্তি অনুযায়ী হবে।
হুম।
আর এমন হয়েছে যে সময় পাইনি, কিন্তু দেখা যাচ্ছে যে ফিনিশিং না করলে অসুবিধা, সেটা রাত বারোটা হতে পারে, একটা হতে পারে করেছি।
আচ্ছা, মানে রাত বারোটা একটা অবধি পর্যন্ত কাজের মধ্যে ডুবেছিলেন এবং তার কারণেই কিন্তু আজ বাড়ি ভর্তি, একটা যে রুম রয়েছে সেই সমস্ত রুম ভর্তি কিন্তু মূর্তি। পাশাপাশি আপনি মানে যেটা আমি দেখতে পেলাম যে আপনি বইও লিখেছেন, তো কতগুলো বই লিখেছেন?
এবারে এটা একটা অদ্ভুত ব্যাপার যে তো আমার এক প্রিয় বন্ধু বলছিলেন, নবকুমার নন্দী, আমরা বিলেদা বলি, তা বলে বা বলছে যে সত্য কবিতা লিখুন।
হুম। হুম।
উনি ওটা আমার দ্বারা হবে না।
হুম।
বলে হবে হবে, দেখি না সত্যি তো হলো।
হুম। হুম।
প্রথম কাব্যগ্রন্থ ভাবের আখর, আর দ্বিতীয় হচ্ছে দুঃখের ফিলসুচ, এই দুটো কাব্যগ্রন্থ আমার বেরিয়েছে।
আচ্ছা। আচ্ছা, মানে দুটো বই। অবশ্যই স্ক্রিনে যেই বইগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই দুটো বই কিন্তু এনার লেখা, সত্যব্রত মণ্ডলের, এবং উনি শিক্ষকতা করেছেন। আপনি কোন স্কুলের শিক্ষক তাহলে?
আমি উদয়নারায়ণপুরের পাঁচালু শ্রীহরি বিদ্যা মন্দিরে বাংলা ভাষা সাহিত্যের শিক্ষক।
আচ্ছা, তবে আমার এই সাংবাদিকতা জীবনে এবং জীবনে চলার পথে এত বড় হয়েছি, আমি কিন্তু কোনো ভাস্কর্য শিল্প কেউ খোদাই করে আমার এলাকায় কেউ করে বলে আমার ঠিক জানা নেই। আমার চোখেই প্রথম আমি খবরটা শুনলাম যে উদয়নারায়ণপুরের বুকে পাঁচারুলে একজন ব্যক্তি রয়েছেন যিনি ভাস্কর্য শিল্প নিয়ে এগিয়ে চলেছেন, বিভিন্ন মূর্তি উনি তৈরি করেছেন। আমি এটা মানে ফোনে শুনেছিলাম, আমি তখন ভাবলাম যে হ্যাঁ অবশ্যই কোন সেই ব্যক্তি, সেই ব্যক্তিটাকে আমি অবশ্যই অবশ্যই সেই ব্যক্তির সাথে আমি পরিচয় করব। আর সেই বিভিন্ন প্রশ্ন যে কিভাবে উনি এলেন, সেই প্রশ্নের খাতিরে কিন্তু আজকে এই জায়গায় এবং সত্যবাবু ব্রতবাবুর সাথে আমার কিন্তু আলাপ হলো। ওনার যে সমস্ত মূর্তিগুলো সত্যি আপনারা যদি এনার বাড়িতে এসে স্বচক্ষে দেখেন আপনাদের বেশি ভালো লাগবে। তো আপনার বাড়িটা কোথায় অ্যাকচুয়ালি?
আমার আদি বাড়ি যেখানে, সেটা হাওড়া জেলার শ্যামপুর থানার মণ্ডলপাড়া গ্রাম, আর পোস্ট অফিস অনন্তপুর। আর আমি চাকরি বর্তমানে আমি উদয়নারায়ণপুরে থাকি, পাঁচরুলে স্কুল লাগোয়া।
বর্তমান বাড়ি তাহলে? হ্যাঁ।
আর এখানেই আমি সেটেল হয়ে গেছি, সেটেল হয়ে গেছি, স্থায়ীভাবে বসবাস করছি এখনও।
আচ্ছা। হুম।
আমার দুই সন্তান আছে, হ্যাঁ, আর আমরা আমার দুই সন্তান আর স্ত্রী নিয়ে আমরা এখানে থাকি।
আচ্ছা। আচ্ছা, আপনি কোন সাবজেক্টের শিক্ষক তাহলে?
আমি বাংলা শিক্ষক।
আচ্ছা।
তো বাংলা বলতেই মনে পড়ে গেল, দুটো লাইন নাহলে হলো। তো এই তীর্থ দেবতার মন্দির প্রাঙ্গণতলে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত চয়নে সায়নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী, জালে রাখিয়া দিনু সন্ধ্যারতির দীপমুখে।
পাশাপাশি বা খুব সুন্দর লাগলো, আপনি খুব সুন্দর আবৃত্তিও করেন। আপনি যেভাবে মানে কারুকার্যভাবে যেগুলো মানে প্রত্যেকটা মূর্তি যেভাবে মানে নিজে হাতে তৈরি করেছেন, সত্যি এটা মানে মানে কি বলবো, কোনো জায়গায় না শিখে এইভাবে যে মূর্তি করা যায়, আমি এই প্রথম মানে আপনাকে দেখে বা আপনার এই মূর্তিগুলো দেখে আমি জানতে পারলাম, বা আপনার এলাকার মানুষজনের সাথে কথা বলে আমি জানতে পারলাম যে নিজে হাতে ঘন্টার পর ঘন্টা সময় লাগিয়ে যে এইভাবে মূর্তি তৈরি করা যায়। অবশ্যই মানে এটা একটা গর্বের বিষয়, প্রত্যেকটা পাঁচারুলের মানুষের কাছে গর্বের বিষয়, উদয়নারায়ণপুরের বুকে যে সমস্ত মানুষজন আছে তাদের কাছে গর্বের বিষয় এবং হাওড়া জেলার মানুষের কাছে গর্বের বিষয়। এই রকম যে ইটের মধ্যে মূর্তি স্থাপন আমার কিন্তু এই প্রথম। আমার তো মনে হচ্ছে উদয়নারায়ণপুরের বুকে ইনিও একজন ব্যক্তি, বা আমার খানাকুলের মধ্যেও ইনিই একজন ব্যক্তি যিনি এই ইটের মধ্যেই কিন্তু এই মূর্তি কিন্তু স্থাপন করেছেন, একজন ভাস্কর্য শিল্প হয়ে উঠেছেন একজন শিক্ষক থাকাকালীনই। অর্থাৎ এই যে আপনার শিক্ষকতা জীবন আর এই যে আপনার ভাস্কর্য শিল্প, এই চলার পথে আপনার পাশে কারা কারা সবসময় মানে তা কাদের সহযোগিতার সবথেকে বড় অবদান রয়েছে, কি বলবেন?
আমার সহধর্মিণী আমার স্ত্রী
আচ্ছা।
সবসময় আমার সহযোগিতা করেছেন।
আচ্ছা।
হয়তো দেখা যাচ্ছে বাজার যেতে হবে, কিন্তু আমি এমনি বসে বললুম, হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা এরকম চলে আর কি।
আচ্ছা। আচ্ছা।
তো আমার দুই সন্তান আছে, প্রত্যেকেই আমার এই যে শিল্পের যে জগৎটা পেয়েছি সেই জগতের ওরা আমার সাথী।
হুম। আচ্ছা। পাশাপাশি আমি আর একটা জিনিস দেখতে পেলাম, আপনার যেমন বাড়ি ভর্তি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মূর্তি রয়েছে, আপনার হাতের খোদাই করা যেমন মূর্তি রয়েছে, তেমন আপনার একটা আলমারি দেখতে পাচ্ছি, সেখানে আলমারিতে বিভিন্ন জায়গা থেকে আপনাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তো এই সম্বর্ধনাগুলো মূলত কোন কোন এলাকা থেকে আপনি পেয়েছেন একটু যদি বলতেন?
সারা বাংলা আবৃত্তি উৎসব কমিটি ওরা আমাকে ভাস্কর্য শিল্পী হিসেবে সম্মাননা দিয়েছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা,
এবং তারপরে জোকা নবীন সংঘ উদয়নারায়ণপুরে
কোথাকার সব? আচ্ছা।
আমতা ভাটোরা দুমুঠো পাগল ধান সাহিত্য পত্রিকা আমায় দিয়েছিল।
হুম। আচ্ছা।
এইভাবে কিছু পেয়েছি।
হুম। তো আরও তো অনেক দেখতে পাচ্ছি মোটামুটি উদয়নারায়ণপুরের বিভিন্ন এলাকায় নাকি?
না না এগুলো এগুলো হ্যাঁ না এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় অতিথি যাই, গেস্ট হয়ে যেতে হয় তো সেখান থেকে সব পাওয়া দেয় তারা।
হুম। আচ্ছা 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 আচ্ছা
কত বিচারক গেছি হয়তো আবৃত্তি উৎসবে, আবৃত্তি কম্পিটিশান হবে, বিচারক বিভিন্ন ফেজে সব পেয়েছি এগুলো।
আচ্ছা। এই যে আপনি এর পাশাপাশি আর কি করেন, মানে এই যে ধরুন শিক্ষকতা একটা পাঠ হয়ে গেল, তারপর ভাস্কর্য শিল্প একটা পাঠ হয়ে গেল, তো পাশাপাশি আর আপনি কি কি করেন বা অন্যান্য মানে আর বাকি সময় কি কি করেন একটু যদি বলেন।
আমি সাংবাদিকতা করেছি, প্রায় বারো চোদ্দো বছর সাংবাদিকতা করেছি।
কত বছর করেছেন তবু? আচ্ছা।
আমি ফটোগ্রাফি যেটা আমার খুব প্রিয় subject, nature and man, nature এবং ম্যানের উপর অনেক ফটোগ্রাফি আপনি যেটা দেখলেন, এটা একটা আমার প্রিয়।
ফটোগ্রাফিও তো দেখতে পাচ্ছি। হুম। hmm.
নাটক একটা আমার প্রিয় নাটক। আর বেড়ানো ভ্রমণ অবশ্যই আছে, ভ্রমণটা আমার বড্ড প্রিয়। পাহাড় জঙ্গল প্রকৃতি খুব টানে কাছে, বিশেষ করে বেশি টানে গ্রাম ছাড়াই রাঙামাটির পথ আমায় মন ভোলায় রে, বীরভূম।
আচ্ছা আচ্ছা, বীরভূমে তাহলে আপনি যে রবীন্দ্রনাথের ওখানে বাড়ি বলা চলে, বাড়ি বা জন্মস্থান এরকম বলা চলে, তো ওখানে কতবার গেছেন আপনি মোটামুটি?
আমি ওখানে যাচ্ছি কুড়ি সাল, দু হাজার সাল থেকে যাচ্ছি।
আচ্ছা।
তো সব সময় যাই না, আমার খুব ওটা তো ওটা রবীন্দ্রনাথকে জানা
হুম। বা চেনা।
চেনাটা খুব, ওখানে একটা জগৎ আছে, সেই জগতে যেন তার পরশ পায়, তো এটা খুব টানে আমায়।
আচ্ছা। হুম।
খোয়াইয়ের নদীর ধারে চাঁদের আলোয় কোনো বাউল একতারা বাজাচ্ছে দোতারা, ওরে ছেড়ে দিল সোনার গৌর আর তো পাবো না, আমি কি সন্ধানে যাই সেখানে আমার মননে মানুষের, আধার ঘরে জ্বলছে বাতি দিবা রাতি নাই, মনটা একটু কেমন একটা হয়ে যায়। তো সব মিলিয়ে একটা আসে আর কি।
সেই তো। তো অর্থাৎ মানে বিভিন্ন কাজের সাথে উনি যুক্ত রয়েছেন, যেটা আমি জানতে পারলাম। সাংবাদিকতা রয়েছে, পাশাপাশি সাংবাদিকতা করেছেন প্রায় দীর্ঘ বেশ কয়েক বছর উনি সাংবাদিকতা করেছেন। পাশাপাশি উনি কিন্তু আরও অন্যান্য যে সমস্ত ফটোগ্রাফি বা পাশাপাশি আরও বিভিন্ন কবিতা আবৃত্তি বা এই সমস্ত নিয়ে মোটামুটি কবিতা আবৃত্তি এই সমস্ত নিয়েও কিন্তু দীর্ঘ সময় উনি কাটান বা এই চর্চার মধ্যেই তাহলে থাকেন তাহলে নাকি?
হ্যাঁ, এটা এর মধ্য দিয়ে আসলে ব্যাপার হচ্ছে সৃষ্টির মধ্যে থাকাটাই বুঝি আনন্দের।
আচ্ছা।
আর আনন্দ, হ্যাঁ, যে কোনো শিল্প, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, যে কোনো আর্ট, শিল্প, আর্ট ফর আর্টের শিল্প যারা করার, যে ভাস্কর্য হোক, সঙ্গীত হোক, যে কিছু হতে পারে, কিন্তু মাধ্যম আলাদা, কিন্তু একটা জায়গা, ওই আনন্দ, শিল্পের আনন্দ, শিল্পের আনন্দ।
মানে কোনো কিছু নিয়ে থাকাটাই একদম সবথেকে বড় ব্যাপার। হুম, হুম। আচ্ছা। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি বিভিন্ন যে মূর্তিগুলো রয়েছে, আ বিশেষ করে এই মূর্তির মধ্যে মানে অ্যা কী, কী মূর্তির আপনি রূপ দিতে চেয়েছেন? অনেক রকম আছে। তো এই কিছু যদি আপনি নামগুলো বলতেন।
হ্যাঁ, এখানে হ্যাঁ কিছু আছে, কিছু বাৎসল্য রূপ আছে,
আচ্ছা।
মা সন্তানকে নিয়ে আসে জড়িয়ে, এটা একটা ফর্ম বেরিয়ে এসছে।
হুম। হুম।
অনেক ফর্ম বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছি কিছু একটা কাট ইট কাটতে দেখছি যে রবীন্দ্রনাথ একটা বাচ্চাকে ধরে আছে, আসছে, এটার মধ্যে বাৎসল্য প্রেম।
আচ্ছা, আচ্ছা। হুম।
এবং দেখতে পাচ্ছি কখনো কখনো যীশুখ্রিস্ট চলে আসছে,
হুম।
গৌতম বুদ্ধ চলে আসছে, কখনো কৃষ্ণ চলে আসছে। এইভাবে ব্যাপারটা মানে আসছে, মানে আমি ভেবে করছি না এটা আসবে, পরম্পরাভাবে আসছে।
আচ্ছা। আচ্ছা। ধরুন আপনার এখানে কেউ মূর্তি দেখতে এলো বা যদি কারো হয়তো পছন্দ, সে হয়তো বাড়িতে সাজাবে। তো এই ক্ষেত্রে কি আপনি অ্যা ক্র মানে বিক্রয় আরে করেন নাকি এরকম?
না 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 এখন না না এটা এটা অনেকে প্রশ্ন যারা আসে আমার খুব ক্লোজ যারা বন্ধু বান্ধব আসে সব, না তারা তারা ভাবছে এটা ব্যাপারটা কি, এটা কি বিক্রির জন্যে বা ব্যাপারটা তা নয়, সেভাবে ভাবিনি কোনো দিন আমি, সত্যি সেভাবে ভাবিনি।
মানে যদি হয়তো কারো পছন্দ হলো, যদি নিতে চায়? হুম।
এ
মানে এটা তো একটা শিল্প, এখান থেকে তো বেসিক্যালি মানে কি বলবো, অনেকে আর্নিং এর একটা ব্যাপার করে।
না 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 সেটা ঠিক আছে।
<laughs> তো
আমি যেহেতু আমি চাকরি করি তো শিক্ষকতা করি, তো আমার যেহেতু ভরণ পোষণের তো একটা আছে জায়গা আছে জায়গা আছে পাকা জায়গা আছে, সেক্ষেত্রে যদি এটা না থাকতো তাহলে ওইটা ভাবতাম।
হুম। সাবজেক্ট একটা আছে, হ্যাঁ, একদম, একদম। হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আমরা সত্যব্রত বাবুর সাথে বিভিন্ন বিষয়ে কথাবার্তা কিন্তু আমরা চালিয়ে গেলাম, বিভিন্ন বিষয় আমরা জানলাম, অজানা বিষয় আমরা জানতে পারলাম। তো আরেকটা কোশ্চেন আপনাকে করব, মূলত যারা এই ভাস্কর্য শিল্প নিয়ে এগাতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
খুব ভালো প্রশ্ন এটা। তো আমি একদিন একাদশ শ্রেণী ইলেভেনে ক্লাস করছিলাম, বাংলা প্রথম ইলেভেনে, এবং প্রথম দিন ক্লাস করার পরে একটি ছেলে আমার কাছে এসলো, এসে প্রণাম করলো, বলে স্যার আপনার সঙ্গে একটু দেখা করতে চাই।
হুম। হুম। হুম।
তো পরে সে আমার বাড়িতে এসেছিলো, এসে আমার এই ভাস্কর্য দেখে সে খুব আশ্চর্য হয়ে গিয়েছিল, বলে স্যার, এবং সে সে পরে তার একটি হাতের নির্মাণ একটি মুখ আমার কাছে এনেছিল, সে মাটিতে গরম মাটি, পোড়া মাটি। তো আমি বললাম দেখ এই যে ইন্সপায়ারটা পেয়েছি এটা ঠিক, এগিয়ে যা, এগিয়ে যা, এ তোকে পথ দেখাবে, এটা একটা দারুণ, এই বার্তাটা থাক।
এই বার্তা থাক যে প্রত্যেকে ইট মাটি কাঠ পাথর যা থাক সৃষ্টি করুক, হবেই, মানে ছাড়লে হবে না। আর মনোনিবেশ নিষ্ঠা থাকলেই কিন্তু ও ঠিক সেই পথটা পেয়ে যাবে।
অর্থাৎ একটা বাণী আছে, ভাঙতে সবাই পারে, গড়তে কজনে পারে। ইনি সেই বার্তাটাই দিচ্ছেন যে কাঠ, মাটি, ইট যাই হোক না কেন, অন্তত কোনো না কোনো কিছু জিনিস গড়তে শিখুন। যাই হোক, এই সত্যব্রত বাবুর সম্পর্কে আপনাদের কী মতামত, বা এই যে সুন্দর সুন্দর কারুকার্য আপনাদের কেমন লাগলো, বা এই সত্যব্রত বাবুর সম্পর্কে আপনাদের জেনে বা এই সত্যব্রত বাবুর সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ।
বোধোদয় শিক্ষানিকেতন, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচড়িঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven eight nine zero six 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 zero five three.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.